তোমাদেরকে আমি আগের ভিডিওতে দিয়েছি, মানে প্রচুর ভিডিও দিয়েছি যে বক্স ক্যাবিনেট সেন্টারে তৈরি হচ্ছে বা তৈরি হওয়ার পরে কালার হচ্ছে। তো আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি কি কিসের কাজ করি, তো আমি বক্সেরই কাজ করি। তো এই জন্যে সবসময় তোমাদেরকে আমি বক্স রিলেটেড ভিডিওগুলো দিই। তো আমার চ্যানেলে, আমার এই ছোটো চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই ছোটো ভাইকে ভালোবেসে একটা লাইক একটা সাবস্ক্রাইব অবশ্যই করবে, কারণ বুঝতে পারছো আমি নতুন নতুন ভিডিও করছি। তো বেশি না কথা বলে দেখতে পাচ্ছ এই বক্সটা কিন্তু এখনও বাজে প্রায় রাত সাড়ে নটা নাগাদ, কিন্তু দশটার সময় আমরা কাজ বন্ধ করব। ও এইখানে দেখতে পাচ্ছ এইটা কিন্তু সন্ধ্যাবেলায় ট্র্যাক্টর পিটা হয়েছে। ও এই সাইডটা দেখতে পাচ্ছ আরও একটা কিন্তু রেডি হয়ে আছে। ও এইটারই আজ কাজ করছি, তোমাদেরকে ভাবলাম জানাই যে আমি কীরকম কী কাজ করি। তো তোমরাও পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে একটা সুন্দর করে কমেন্ট করে দিও। তো রাত্রি হয়ে গেছে বলে বাইরে যে পুরোনো বক্সগুলো ওগুলো দেখাতে পারবো না, তো দেখতে থাকো। ও কাল সকালে কিন্তু আরও একটা ভিডিও দেবো যে তোমাদের এই মিটটা কমপ্লিট হয়ে গেলে এর ফাইনাল লুকটা কী আসে। তো এইখানে কিন্তু একটা বাটাম লাগবে, চলো বাটামটা কেটে নিই। দেখতেই পাচ্ছ এই বাটামটা কিন্তু এখানে লাগানো হবে, এই জন্যে মাপ করে কেটে নিলাম। এবারে বাটামটা কিন্তু ছেলা আছে, কিন্তু বাটামটা সোজা নেই, কিন্তু একে সোজা করে মারলে তবেই তো ভালো কাজটা হবে না। তো এবারে কিন্তু আমরা বাটামটা ছিলে ছিলে নিলাম। আর এই পাশে দেখতে পাচ্ছ কিন্তু পনেরো ইঞ্চি যে টুয়ের বেস, অর্থাৎ আজ সকালে যেই ভিডিওটা দিয়েছিলাম এটা যাবে কিন্তু তোমাদের উড়িষ্যা। তো তোমাদের তো তোমরা এইখানে দেখতে পাচ্ছ তোমাদের যে অনেকেই যারা ডিজে বক্সে যে ব্যবসা করছো, অনেকেই কিন্তু এই এলেঙ্কি ওয়াশারগুলো যদি একটু চাড়ে লাগানো হয় ও খুলে যায়। এই জন্য আমরা কি করেছি, এলেঙ্কি ওয়াশারে কিন্তু দু সাইডে দুটো স্ক্রু মেরে দিয়েছি, কারণ এবারে যতই তুমি যদি আর প্যাঁচে লাগানো হয় কিন্তু কোনো মতেই এটা খুলবে না। তো এটা কিন্তু এখানে একটু সেট হবে। তো দেখতেই পাচ্ছ কিন্তু পুরোটা কিন্তু একবারে ভালো করে চিপ দিয়েই করা হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছ, এবারে কিন্তু এইটাতে কিন্তু কাঁটা মারা হয়ে পুরো সেট হয়ে যাবে। আর এইখানে দেখতে পাচ্ছ কিন্তু সিক্স ডি বক্স, অর্থাৎ একে পনেরো ইঞ্চি ছটা স্পিকার আছে মডেলের আছে, কিন্তু এটার নাম হলো সিক্স ডি বক্স। ও তোমাদের এলাকায় কোন বক্স বেশি চলে সেটা অবশ্যই কমেন্ট করে বলতে পারো। তো এইখানে দেখতে পাচ্ছ আরও একটা কিন্তু সিক্স ডি বক্স কিন্তু রেডি হয়ে আছে। তো এইখানে আরও একটা টু এর পপ বেস রেডি হয়ে আছে। তো তো এইখানে দেখতে পাচ্ছ আমি যে মিটটার কাজ করছি, এই মিটটা কিন্তু রেডি হয়ে আছে পুরো। আর এই মিটটা কিন্তু কাল সকালেই পিটা হবে, তো আগে থেকেই বাটা মেরে নেওয়া আছে, কারণ এত ছোট বক্সের ভেতরে বাটা মারতে কিন্তু সত্যি খুব অসুবিধা হয়। তো এইখানে দেখতে পাচ্ছ কিন্তু আঠারো ইঞ্চি ফোর পপ বক্সের কিন্তু মাল কাটা হয়ে আছে। ও এইখানে দেখতে পাচ্ছ প্রচুর প্লাই কিন্তু কাটা হয়ে আছে, যে যার মাপে আবার লেগে যাবে সবগুলো। ও এই রকমের কিন্তু মিট হবে দুখানা। ও পনেরো ইঞ্চি বেস দেখতে পাচ্ছ দুটো রেডি হয়ে গেছে। ও এই যে দেখতে এখানে যে স্পিকারের যে স্পিকারের যে এলেঙ্গিগুলো লাগানো আছে সমস্তটাই কিন্তু একবারে স্ক্রু দিয়ে লাগানো আছে, অর্থাৎ কোনো মতেই যেন না ফলস খায়। কারণ ফলস খেলে তোমরা সবাই এত এত টাকা দিয়ে বক্স করছো, কারণ ফলস যদি খেয়ে যায় ওইখানে কিন্তু আর এলেঙ্গিটা লাগাতে পারবে না। এলেঙ্গি না লাগালে স্পিকার লুজ হয়ে বাতাস বের হবে, অনেক রকম সমস্যা হতে পারে। আর এখানে দেখতে পাচ্ছ পুরো কিন্তু প্লাই লড হয়ে আছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু তারা তালা মারার কাজ প্রায় হয়ে এসেছে। তো এই বক্সটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করো। ও এই প্লাইটা কিন্তু দেখতেই পাচ্ছ সনেট সিলভার লেখাই আছে। ও এইখানে যে চাপাগুলো চাপাগুলো যে ফিট হবে, চাপাগুলো তো অনেক চারটা চাপা আছে, এর জন্যে এই জন্য এখানে কিন্তু লেখাই আছে সাতশো পঞ্চাশ, অর্থাৎ সাড়ে সাতশো। আর এইখানে লেখা আছে কিন্তু তিনশো পঁচাত্তর। তো এই দুটো নাম্বার কি কি কারণে আছে তোমরা সবাই যদি জানো অবশ্যই একটা কমেন্ট করো। তো এটা বুঝতে পারলাম না, এটা অন্য একজন ভাই লিখেছে সাড়ে সাতশো তিনশো পঁচাত্তর। তো আমি একটা গেস করেছি, এটা হলো তোমার মদের যে নামটা হয় সাড়ে সাতশো তিনশো পঁচাত্তর, ওইটাই লেখা আছে এখানটায়। তো যাই হোক এটা একটু। আর এখানে দেখতে পাচ্ছ সুইং প্লাই, সুইং প্লাই। আর এখানে আমাদের যে রঙের যে কাজগুলো হয় না, রঙের কাজের জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছ এটা হলো হাওয়া মেশিন, অর্থাৎ কালারের যে হয় কালার মেশিন। আর এইখানে আমাদের একটা ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কের মধ্যে আছে তোমার স্ক্রু। এই স্ক্রুগুলো কিন্তু র্যাকের চাপায়, অর্থাৎ এক ইঞ্চি স্ক্রু র্যাকের চাপায় একমাত্র ব্যবহার হয়। তো এইখানে আর।